তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আসলাম অনেকদিন পরে video নিয়ে। আর এই ভিডিওটা বানানোর হচ্ছে একটাই কারণ যে বর্তমান ফেসবুকে অনেকে কামরা কামড়ি শুরু করছে। তো কিভাবে কামরা কামড়ি শুরু করছে তার কিছুটা নমুনা দেখে আসি।
Go to the
তুমি ভিডিওটা ডিলিট করে দিও, তা না হলে কিন্তু তোমার সমস্যা আছে।
and your brain is just now.
এই ধরনের video নিয়ে তোমার ফাজলামি করা উচিত হয় নাই।
You will find yourself
কোন ভিডিওর কথা বলতেছে, চলো সেই ভিডিওটা দেখে আসি। আর
rest for a moment. Every moment that passes, and more completely relaxing more easily
আমরা তো ভিডিওটা দেখিয়ে নিলাম। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে জানি না, আসলে ভিডিওটা আমার কাছে একটুও ভালো লাগেনি, কারণ
be day or night.
Folk জোকের মতন video করছে এরা। আসলে ভাই আমার সত্যি কথা বলতে যে আমার সত্যি খুব হাসি পাচ্ছে এদের ভিডিওগুলো দেখলে পরে। আর এই ভিডিওটার জন্য এই ভাইটাকে এইভাবে কমেন্ট করলো, আসলে এটা মানিয়ে নিতে পারলাম না। তো দেখে আসি এই পেজের মালিকটা কে আর কেন সে সব উল্টোপাল্টা কন্টেন্টগুলো তৈরি করতেছে আর পাবলিকের মাঝে খুব অশ্লীলতা সৃষ্টি করতেছে, আমি বুঝতেই পারতেছি না ভাই। তো আমরা এখন পেজের মালিকটাকে একটু দেখে আসি। তো পেজের মালিকটা কোথায়? তো এই যে হচ্ছেন পেজের মালিক। তো পেজের মালিককে আমরা সবাই দেখতে পারতেছি, আসলে চেহারাটা তেমনও ভালো না। তো আসলে কি বলবো, আর একটা video আর একটা মানুষের কাছে ভালো নাই লাগতে পারে, তাই বলে তাকে এরকমভাবে হুমকি দেওয়া সেটা আমি ডিজার্ভ করি না।
Close your eyes right now,
আর তাছাড়াও যেটা আমি বলতে চাচ্ছি আর সেটা হচ্ছিল কি এসব আর এই ধরনের কন্টেন্ট বর্তমান কোনো পাবলিকই খায় না।
but do not worry. Be day or night.
আসলে কি বলবো, আর ভিডিওটা যেরকম আমার কাছে ভালো লাগেনি, আর একজনের কাছে ভালো লাগেনি, বা
Every moment that passes, and
যে কোনো লোকের কাছে ভিডিওগুলো খারাপ লাগতে পারে স্বাভাবিক, তাই বলে কাউকে হুমকি দেওয়াটা সেটা কেউই পছন্দ করবে না, কারণ আমি না আরও অনেকে। তাই ছাড়াও আমি যেটা বলতেছি সেটা হচ্ছে তোমাদের ভুলগুলো আসলে ধরাই দিচ্ছি। তাই এইভাবে ফেসবুকে এসে কামড়া কামড়ি না করাটাই ভালো, কারণ এটা Facebook ইউটিউবের যুগ, যে যেভাবে পারতেছে সে সেভাবেই content use করার চেষ্টা করতেছে।
but do not worry. This is perfectly normal.
কেউ করতেছে কন্টেন্ট, ভালো কন্টেন্ট করার Try করতেছে, আর কেউ ফেসবুকে ইউটিউবে এসে নোংরামি ছড়াচ্ছে।
Be it day or night. Custom to the moment,
আসলে আমি তোমাকে কোন পক্ষে ফেলাবো ভাই, আমি সেটা বুঝতে পারতেছি না, কারণ তুমি কোন পেজের মালিক না কি সেটা আমার দেখে আসার বিষয় নয়।
and your brain is just now. You will find yourself
আমি তোমার অনেক কিছু কিছু video আমি এখন দেখাতে যাচ্ছি, কারণ কোন ভিডিওটা সে আসলে এত খারাপ কিছু বলেনি, সে তোমাদের ভুলগুলো ধরাই দিচ্ছে।
rest for a moment. Every moment that passes,
তো তোমাদের ভুল কোথায় কোথায় বলেছে সে তো এই তোমাদের ভুলগুলো দেখাচ্ছে তোমাদের।
and more completely
তাই বলে যে কাউকে হুমকি দিতে হবে সেটা আমি কখনো মেনে নিতে পারলাম না।
relaxing more easily.
তাহলে শেষ করতেছি আমার এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে পরে ভিডিওটাতে একটা লাইক করে দিও, একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনকে অন করে দিও।
Easy day.